সকল প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমরা মৃত্যু ভয়ে আতঙ্কিত হয়ে থাকি, অথচ আল্লাহ বলেছেন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলিম অর্থ আল্লাহর নিকট আত্মসমর্পণকারী। আমি শুধু মুসলিম হওয়ার কথা ভেবেই চলেছি, কিন্তু মুসলিম হওয়ার জন্য কোনো চেষ্টাই করছি না। কিন্তু কেন আমি মুসলিম হতে পারছি না? আমার মুসলিম হওয়ার পথে বাধা হয়ে কে দাঁড়িয়েছে? এ প্রশ্নের জবাবে ভেবে দেখি আমার সামনে অলসতা, দুনিয়াবি অনর্থক মোহ, যে মোহ আমাকে পরকাল ভুলিয়ে রেখেছে। যেন দুনিয়ার প্রতি পরকালের মতো স্থায়ী ভালোবাসা বুকে বাসা বেঁধেছে। দুনিয়া ছেড়ে যে কোনো মুহূর্তে চলে যেতে হবে, তা যেন বেমালুম ভুলে যেতে বসেছি। যখনই কারো মৃত্যু সংবাদ শুনতে পাই, তখন যেন একটু ভাবতে থাকি, আমাকেও মৃত্যুর স্বাদ নিতে হবে। তখন আমার ভাবনায় আসে, আমাকে মুসলিম হয়ে কবরে যেতে হবে। কিন্তু আমি এখনও মুসলিম হলাম না। তখন আমি দৃঢ় প্রতিজ্ঞা করি, আমি মুসলিম হব। আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে চলব এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকব। যখনই আমার মৃত্যু আসবে, তখন আমি আল্লাহর ক্ষমা পেয়ে জান্নাতের আশায় মৃত্যুকে আলিঙ্গন করব। এ ভাবনা শেষ হতে না হতেই আবার আমি দুনিয়ার মোহে পরকালের কথা ভুলে যাই। এভাবেই আমার জীবন অতিবাহিত হচ্ছে, অথচ কখন জানি মৃত্যু আমার সামনে এসে হাজির হয়ে যাবে। হয়তো আমার মুসলিম হবার সুযোগ হবে না।